ভারত রক্তাক্ত হয় তার নিজের শাসকদের হাতে, জাতীয়তাবাদের নামে, নিরাপত্তার নামে, ধর্মের নামে। কাশ্মীরের সবচেয়ে নিরাপদ সামরিক রুট বলা হয়েছিল যে সড়ক, সেটাই ভেদ করা হয়। তিনশো কেজি বিস্ফোরক সেনা চেকপয়েন্ট পেরিয়ে পৌঁছায় গন্তব্যে, বিস্ফোরিত হয়, চল্লিশ জন সিআরপিএফ কর্মী শহীদ হন। একজনও অফিসার দায়ী করা হয়নি। কোনো তদন্ত হয়নি, কোনো স্বচ্ছতা ছিল না। শুধু একটাই ফল, জাতীয়তাবাদের ঢেউ, যা মোদীকে আবার ক্ষমতায় ফেরায়। এটা কি ব্যর্থতা, নাকি ইচ্ছাকৃত আত্মবলিদান? প্রতিশোধের নামে বিজেপি সরকার ঘোষণা করে বালাকোটে সার্জিক্যাল স্ট্রাইক। কোনো সন্ত্রাসীর হতাহতের প্রমাণ নেই, কোনো ক্ষয়ক্ষতির ছবি নেই। পাকিস্তান পাল্টা জবাব দেয়নি। কিন্তু মিডিয়া? তারা উল্লাসে নেচে উঠেছিল। তারপর আসে এক নিখুঁত দৃশ্য। উইং কমান্ডার অভিনন্দন শত্রু সীমা পেরিয়ে ধরা পড়লেন পাকিস্তানে। সম্পূর্ণ সুস্থ অবস্থায়, এক আঁচড়ও না লেগে, কোনো জিজ্ঞাসাবাদ ছাড়াই ফিরলেন দেশে। যেন ভিআইপি অতিথি। কেন? কারণ পুরো ঘটনাটা যুদ্ধ ছিল না, ছিল এক অভিনয়। একটা নাটক, নির্বাচন জেতার জন্য, দেশ রক্ষার জন্য নয়। এখন পাহেলগাম। আবার সন্ত্রাসের আঘাত। মিডিয়া বলে, হিন্দুদের টার্গেট করা হয়েছে, কিন্তু মৃতদের মধ্যে একজন মুসলিমও আছেন। তাহলে এই মিথ্যা কেন? কারণ এই শাসকদের দরকার ভয়। তাদের দরকার বিভাজন। তাদের দরকার হিন্দুরা বিশ্বাস করুক তারা আক্রমণের শিকার, যাতে তারা আসল সত্যটা দেখতে না পারে। তাহলে কি সত্য লুকানো হচ্ছে? ওয়াকফ সংশোধন আইন, মুসলিম পরিচয়, ভূমি ও মর্যাদার উপর সরাসরি আঘাত। প্রতিবাদ বাড়ছিল, প্রশ্ন উঠছিল। আর হঠাৎ আবার এক হামলা। একইভাবে, ঠিক নির্বাচনের আগে। একটা প্যাটার্ন যা আর উপেক্ষা করা যায় না। এটা হিন্দুত্বের চিত্রনাট্য, যেখানে প্রাণ হল মুদ্রা আর ধর্ম হল অস্ত্র, যেখানে মুসলিমদের অপদস্থ করা হয় আর হিন্দুদের প্রতারিত করা হয়। কিন্তু সবাই অন্ধ নয়, সবাই ভীত নয়। কিছু মানুষ কথা বলবে, কিছু মানুষ যোগসূত্র খুঁজে বের করবে, কিছু মানুষ মিথ্যা উন্মোচন করবে, যে কোনো মূল্যেই হোক।